বহুল আলোচিত যে নির্বাচন, নির্বাচন কবে হবে, নির্বাচন আদৌ হবে কিনা, নির্বাচন পিছিয়ে যাবে কিনা, ডক্টর ইউনূস সরকার আরও পাঁচ বছর ক্ষমতায় থাকবেন কিনা, এরকম নানা আলোচনার ভিড়ে সবার চোখ যখন ছিল আমেরিকার দিকে, সবার চোখ যখন ছিল ভারতের দিকে যে নির্বাচন নিয়ে তাদের ভাবনা কি, তখন বোধহয় অনেকটা গণেশ উল্টানোর মতো ঘটনা ঘটে গেল। গণেশ বোধহয় উল্টে গেছে, নির্বাচনের গণেশটা উল্টেই গেল শেষ পর্যন্ত, এমনটা মনে হচ্ছে। নির্বাচন সময় মতো অর্থাৎ ডিসেম্বরের মধ্যে না হলে বিএনপি আন্দোলনে নামবে, সেই স্ট্র্যাটেজি থেকেও বিএনপি সরে এসেছে। বিএনপি ভাবছে নির্বাচন নিয়ে যদি আন্দোলনে নামা হয় তাহলে জনসমর্থন কমবে, তারা কৌশলে অন্য কিছু করতে যাচ্ছে এবং সেই অন্য কিছুর মধ্যে একটা বড় ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে যে সমমনা দলগুলোর সঙ্গে তারা একের পর এক মিটিং করবে, তাদেরকে বোঝানোর চেষ্টা করবে যে নির্বাচন ডিসেম্বরের মধ্যে প্রয়োজন, এমনভাবে সরকারের উপরে এক ধরনের চাপ প্রয়োগ করবে। আন্দোলনে বিএনপি যে বরাবরই কাঁচা একটা দল, সেটা আওয়ামী লীগের পনেরো ষোলো বছরে স্পষ্ট দেখা গেছে। আন্দোলনে ব্যর্থতার কারণেই আওয়ামী লীগের ক্ষমতা দীর্ঘায়িত হয়েছে এমন কথাও অনেকে বলেন, যেটা অনেকাংশেই সত্য বলে মনে করা হয় বাংলাদেশের রাজনৈতিক বিবেচনায়। নির্বাচনের গণেশটা আদতে উল্টে গেল কিনা, আমেরিকার খেলা উল্টে গেল কিনা, ভারতের খেলা উল্টে গেল কিনা, আর নির্বাচন যদি দেরিতে হয় তাহলে লাভটা কার? লাভ কি বিএনপির, এনসিপির, জামাতের, নাকি শেষ পর্যন্ত লাভটা গিয়ে উঠবে আওয়ামী লীগের ঘরে? নির্বাচন পিছিয়ে গেলে নিশ্চিত করেই দুটো দলের লাভের প্রসঙ্গ আসে। প্রাসঙ্গিক ক্রমে রাজনীতিতে সময় নিতে চাওয়া এনসিপির লাভের প্রসঙ্গ আসে, আর একটা লাভের প্রসঙ্গ আসে হচ্ছে আওয়ামী লীগের লাভ হতে পারে নির্বাচন পিছিয়ে গেলে। যত নির্বাচন পেছানো হবে আওয়ামী লীগের জনপ্রিয়তায় যে ভাটা পড়েছিল সেই ভাটাটা আবার পূরণ হবে, আবার জোয়ার আসতে শুরু করবে। সুতরাং শেষ পর্যন্ত আওয়ামী লীগই লাভবান হবে, এটা অনেকেই বিশ্বাস করেন। আর সেই কারণেই নির্বাচনটা পিছিয়ে দেওয়া হচ্ছে। নির্বাচন পিছিয়ে দেওয়ার গেম খেলা হচ্ছে, যে গেম স্বয়ং সরকারই খেলছে এবং যে গেম খেলতে অনেকটা চাপ দিচ্ছে আমেরিকা এবং ভারত, এমন আলোচনা চতুর্দিকে শুরু হয়েছে। নির্বাচন পেছালে কার লাভ? নির্বাচন যদি এবছরের ডিসেম্বরে না হয়, নির্বাচন যদি আরও দু এক বছর পরে হয়, তাহলে শেষ পর্যন্ত লাভের অঙ্কটা কার হবে? এই এই বিষয়ে যেটা শুরুতেই বলেছি যে দুটো দলের ঘরে এই লাভটা উঠতে পারে। একটা হচ্ছে এনসিপি, তারা রাজনীতি করার তাদের বয়সটা বাড়বে এবং তাদের দলকে তারা গুছিয়ে নেওয়ার সময় পাবে, যেটা মূলত তারা চাইছে তাদের মতো করে। সেই কারণেই তারা নির্বাচন ডিলে করতে চাচ্ছে এবং সংস্কারের পক্ষে বারবার কথা বলছে। আর একটা লাভ যেটা, যে লাভটা সাধারণত বাংলাদেশের কোনো রাজনৈতিক দল চাওয়ার কথা নয়, কিন্তু সেই লাভটা শেষ পর্যন্ত আওয়ামী লীগের ঘরে গিয়েই উঠবে বলে মনে করছেন সমালোচকরা। নির্বাচন পিছিয়ে গেলে আওয়ামী লীগ সময় পাবে, একটা বড় অভ্যাস আমাদের জাতিগতভাবে আছে, সেটা হচ্ছে যে আমরা অতীতের কথা খুব সহজেই ভুলে যাই। আওয়ামী লীগের পতন যে কারণে হয়েছে সেটা যত সময় যাবে মানুষ তত বেশি ভুলে যাবে এবং আওয়ামী লীগের দিকে মানুষ ঝুঁকে পড়বে বেশি। যেমনটা আমরা দেখেছি যে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের সমালোচনা যখন শুরু হলো তখন সমালোচনাটা এমন পর্যায়ে গেল যে তার আগে বিএনপি সরকারের যত ভুল ছিল, যত দোষ ছিল, মানুষ সেগুলো ভুলে গেল। অর্থাৎ বিএনপির ভুলগুলো মানুষের চোখ থেকে উধাও হয়ে গেল। এখন আওয়ামী লীগের ভুলটা চোখে পড়লো, আওয়ামী লীগ ক্রমেই অজনপ্রিয় হতে শুরু করলো। আওয়ামী লীগের পতনের পর আওয়ামী লীগের উপরে যে রাগ, সেই রাগটা মানুষের ততদিনই ছিল যতদিন পর্যন্ত এনসিপি কিংবা ছাত্র সমন্বয়করা সঠিক পথে ছিল। যখনই এরা পথ হারাতে শুরু করলো, নানা রকমের সমালোচনার কাজ করলো, দখলবাজি, টেন্ডারবাজি, সচিবালয়ে প্রভাব বিস্তার করা, বদলি, ট্রান্সফার, এডা ওডা, কোটি কোটি টাকার ডিল, সমন্বয়করা নিজেরাই নিজেদের বিরুদ্ধে কথা বলা, এরকম নানাভাবে তারা যখন অজনপ্রিয় হতে শুরু করলো তখন কিন্তু আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়তে শুরু করলো এবং মানুষ ক্রমেই ভুলে যেতে শুরু করেছে। অলরেডি আট মাস পার হয়ে গেছে, এই সময়ে অনেক মানুষই ভুলে যেতে শুরু করেছে আওয়ামী লীগের ভুলগুলো। এখন অনেক মানুষ বলার চেষ্টা করছে আগেই তো ভালো ছিলাম। তার মানে হচ্ছে চলমান সময়ে যখন বাস্তবতাটা নেগেটিভ হয় কিংবা শাসক কিংবা শাসকের অনুকূলে যারা থাকে তারা যখন একের পর এক ভুল করে তখন মানুষ খুব সহজে, বাঙালি আমরা খুব সহজেই অতীতেরটা ভুলে যাই, আর সেই সূত্র ধরে আওয়ামী লীগের জনপ্রিয়তা ফিরতে শুরু করেছে। সেই কারণেই কি ভারত এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশ সরকারের উপরে একটা নতুন চাপ তৈরি করেছে যে নির্বাচনটা পিছিয়ে দেয়া হোক, যেন পিছিয়ে দেয়া সেই নির্বাচনে অংশগ্রহণ করে আওয়ামী লীগ ভালো রেজাল্ট করতে পারে। আওয়ামী লীগ সম্পর্কে যে সকল ধারণা জনগণের মনে বদ্ধমূল হয়েছিল সেই ধারণাগুলো যেন পাল্টে যেতে শুরু করে। ভারত থেকে খবর আসছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটা গোপন বার্তা পাঠিয়েছেন এবং সেই বার্তা শেষ পর্যন্ত নির্বাচনটা দ্রুত না করারই বার্তা, নির্বাচন না করে সংস্কারের প্রতি ভারতের সমর্থন, এমনটা শোনা যাচ্ছে কানাঘোষা। আবার আমেরিকা ব্যাপারটা স্পষ্টই করে দিয়েছে, তারা রাগ ঢাক করেনি। আমরা জানি যে আমেরিকার তিনজন প্রতিনিধি দল বাংলাদেশ সফর করছে, দুইজন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী এবং আরেকজন মায়ানমারে নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূত। এই তিনজন বাংলাদেশ সফর করছে। তারা প্রধান উপদেষ্টার সঙ্গে মিটিং করেছে, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে মিটিং করেছে এবং সর্বশেষ যে তেলেসমাতি ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে সংস্কারে সমর্থন দিয়েছে তারা। সরকারের যে সংস্কার কার্যক্রম, সেই সংস্কার কার্যক্রমে মার্কিনীরা, মার্কিন প্রতিনিধি দল সমর্থন জানিয়ে ফেলেছে অলরেডি। অর্থাৎ তারা দেশে ফিরবে, তাদের দেশ থেকে নতুন বার্তা আসবে, সেই পর্যন্ত তারা অপেক্ষাই করেনি। তারা বাংলাদেশে থাকতেই বর্তমান সরকারের সংস্কার কার্যক্রমের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করেছে। সংস্কার কার্যক্রমের প্রতি সমর্থন ব্যক্ত করা মানেই তো নির্বাচন পিছিয়ে দেয়া। আমেরিকাও কি সেই পথেই হাঁটছে? শেষ পর্যন্ত কি তারা তাদের আমেরিকা এবং ভারত তারা তাদের কৌশল পরিবর্তন করে ফেলেছে? কৌশল পরিবর্তন করে এখনকার গেমটা কি এমন যে নির্বাচন পরেই হোক, নির্বাচন পিছিয়ে যাক? ব্যাপারটা কি তলে তলে এরকম হয়েছে যে বিএনপির সঙ্গে আমেরিকার কিংবা ভারতের শেষ পর্যন্ত কোনো সমঝোতা হয়নি, রাজনৈতিক সমঝোতা হয়নি, এই কারণে তারা বিএনপির প্রতি ভরসা পাচ্ছে না, শেষ পর্যন্ত তারা আওয়ামী লীগেই ভরসা রাখতে চাচ্ছে, এমনটা কি ঘটেছে? আমরা ভারতের সঙ্গে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাদের ভারতে গিয়ে মিটিং করার খবর প্রচার হতে দেখেছি। ভারত বিএনপির সঙ্গে এক ধরনের আস্থার সম্পর্ক তৈরি করতে চাইছে, এরকমটা কানাঘুষা ছিল। তারা বিএনপির লোকজন যে ভারত বিদ্বেষী কথাবার্তা বলে, সেই ভারত বিদ্বেষী মনোভাব থেকে বিএনপি যেন ফিরে আসে সেরকম ইনস্ট্রাকশন ছিল। বিএনপি সেই পথে চেষ্টাও করছিল, ভারত বিদ্বেষী কথাবার্তা বিএনপি বন্ধ করে দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ভারত কি বিএনপির উপরে আস্থা রাখতে পারছে না? আমেরিকাও ভারতের দুতিয়ালিতে আমেরিকাও কি সেই একই পথে হাঁটছে, যেটা তারা সরকারকে জানিয়ে দিয়ে গেল যে তোমরা যে সংস্কার করছো সেই সংস্কারের প্রতি আমাদের সমর্থন রয়েছে, তোমরা সংস্কার করো, সংস্কার শেষ করো, তারপরে যখন সময় হবে তখন নির্বাচন দাও। তার মানে এখন ব্যাপারটা ক্লিয়ার যে সরকারের কাছে বড় দুটো বার্তা চলে এসেছে। সংস্কারের পক্ষে বিশ্ব জনমত তৈরি করতে সরকার সমর্থ হয়েছে, শেষ পর্যন্ত সংস্কারটা হবে, বড় ধরনের সংস্কার হবে এবং নির্বাচন পিছিয়ে যাবে তেমনটাই মনে হচ্ছে। তাহলে কি সরকার আওয়ামী লীগের পক্ষে কাজ করছে এমনটা ভাবার কোনো অবকাশ তৈরি হচ্ছে? সেটা ভাবার অবকাশ তৈরি না হলেও অন্তত এটা বলা যায় যে সরকার যে পথে হাঁটছে, নির্বাচন ডিলে করা, নির্বাচন ডিলে করলে আলটিমেটলি সেই লাভের গুড়টা আওয়ামী লীগের ঘরেই যাবে, এটা অস্বীকার করার কিছু নেই। সরকারের ইচ্ছাতে হোক অনিচ্ছাতে হোক এটা আওয়ামী লীগের জন্যই ভালো হবে। এনসিপির জন্যও ভালো হতে পারতো যদি এনসিপি তাদের যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছিল সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের পথে তারা অবিচল থাকতে পারতো, সৎ থাকতে পারতো, সেটা তারা থাকতে পারেনি। তারা নানাভাবে ডাইভার্ট হয়ে গেছে, নানা দুর্নীতি অনিয়মের সঙ্গে তারা জড়িয়ে পড়েছে তাদের নেতারা, এবং তাদের বিরুদ্ধে নানা রকমের অভিযোগ রয়েছে। এনসিপির আহ্বায়ক সম্প্রতি মন্তব্য করেছেন যে মাঠ প্রশাসন বিএনপির পক্ষে কাজ করছে, এরকম প্রশাসন নিয়ে আমরা নির্বাচন করব কিনা ভাবতে হবে, নিরপেক্ষ নির্বাচন হবে না। অথচ হাস্যকর হলেও সত্য, কদিন আগেই, মাত্র তো এক মাসও হয়নি, কদিন আগেই আমরা সার্জিস আলমকে দেখলাম পঞ্চগড়ে গিয়ে সেখানকার তার নিজের উপজেলায় ইউনো মানে সরকারি যত কর্মকর্তা রয়েছে সেখানে উপজেলা নির্বাহী অফিসারের যে মিটিং রুম, সেই মিটিং রুমে সবাইকে ডেকে সার্জিস আলম তাদের সঙ্গে মিটিং করেছে। প্রশাসন যদি বিএনপির পক্ষেই কাজ করতো তাহলে সার্জিস আলমের কি এমন ক্ষমতা যে সরকারি কর্মকর্তাদের নিয়ে মিটিং করবে? তার মানে নাহিদ ইসলামের এই কথাটা এক ধরনের রাজনৈতিক স্ট্যান্ডবাজি, এমনটাও মনে করছেন অনেকে। তারা যখন রাজনীতির খেলায় পেরে উঠছে না তখন কথার খেলায় মত্ত হয়েছে। এরকম পরিস্থিতি যখন আমরা দেখছি তখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পাকিস্তান প্রীতির চিত্র আমরা দেখেছি। আমরা গতকালকেই জেনেছিলাম যে পাকিস্তানকে তারা ক্ষমা চাইতে বলেছে এবং পাকিস্তানের কাছে ক্ষতিপূরণ চেয়েছে যুদ্ধকালীন সময়ে যে প্রাপ্তি ছিল আমাদের, যেগুলো পাকিস্তান জোর করে নিয়ে গেছে, ভোগ করেছে, সেরকম একটা বড় অ্যামাউন্ট সরকার চেয়েছে। কিন্তু আজকে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যেটা জানানো হয়েছে সেখানে ক্ষমা চাওয়া এবং ক্ষতিপূরণের কোনো প্রসঙ্গই তারা কথা বলেনি।